আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুন নিসার এগারো নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা তোমাদের সন্তানদের উত্তরাধিকারী ব্যাপারে নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেক পুরুষের অংশ দুজন নারীর অংশের সমান, কিন্তু তারা যদি শুধু নারী হয় দুই বা ততোধিক, তবে তাদের জন্য পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ, আর যদি কন্যা একজন হয় তাহলে তার জন্য নির্ধারিত সম্পত্তির অর্ধাংশ। যদি মৃত ব্যক্তির কোনো সন্তান থাকে তাহলে তার পিতা মাতা প্রত্যেকের জন্য পরিত্যক্ত সম্পত্তির এক ষষ্ঠাংশ নির্ধারিত হবে। আর যদি তার কোনো সন্তান না থাকে এবং পিতা মাতাই তার উত্তরাধিকারী হয় তাহলে মায়ের জন্য নির্ধারিত হবে এক তৃতীয়াংশ। আর মৃত ব্যক্তির যদি কয়েকজন ভাই থাকে তাহলে তার মাতার প্রাপ্য অংশ হবে এক ষষ্ঠাংশ। অবশ্য এই বন্টন নীতি কার্যকর হবে। মৃত ব্যক্তি যে ওসিয়ত করেছে তা আদায়ের পর এবং তার ঋণ পরিশোধ করার পর তোমাদের পিতা এবং পুত্রদের মধ্যে উপকার সাধনের দিক থেকে কে তোমাদের অধিক নিকটবর্তী তা তোমরা জানো না। এই বিধান আল্লাহর পক্ষ হতে নির্ধারিত। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আর যদি তোমাদের স্ত্রীদের কোনো সন্তান সন্ততি না থাকে তাহলে তোমরা তাদের পরিত্যক্ত সম্পত্তির অর্ধেক পাবে। আর যদি তোমাদের কোনো সন্তানাদি না থাকে তাহলে তোমরা পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে। এসব বন্টন নীতি কার্যকর হবে স্ত্রীদের ওসিয়ত অথবা ঋণ আদায়ের পর। আর তোমাদের যদি কোনো সন্তান সন্ততি না থাকে তাহলে তোমাদের স্ত্রীগণ তোমাদের পরিত্যক্ত সম্পত্তির এক চতুর্থাংশ পাবে। আর যদি তোমাদের সন্তান সন্ততি থাকে তাহলে তোমাদের ওসিয়ত ও ঋণ পরিশোধের পর তোমাদের পরিত্যক্ত সম্পত্তির বাকি অংশ থেকে স্ত্রীদের জন্য এক অষ্টমাংশ নির্ধারিত হবে। যদি কোনো মৃত ব্যক্তির কেউ উত্তরাধিকারী হয়, সে মৃত ব্যক্তি পুরুষ হোক বা নারী হোক, অবস্থা এমন যে না আছে পিতামাতা, না আছে সন্তান সন্ততি এবং তার এক ভাই ও এক বোন থাকে, তাহলে ভাই বোনের প্রত্যেকেই এক ষষ্ঠাংশ প্রাপ্ত হবে। আর যদি ভাই বোনের চেয়ে অধিক হয় তবে তার ওসিয়ত ও ঋণ পরিশোধের পর পরিত্যক্ত সম্পত্তির এক তৃতীয়াংশ সবাই অংশীদার হবে। আর এ বন্টন এভাবে করতে হবে যে যেন কারো কোনো ক্ষতি না হয়। এটাই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। আর আল্লাহ তাআলা মহাজ্ঞানী ও পরম ধৈর্যশীল।
এসব হলো আল্লাহ তাআলার নির্দিষ্ট সীমাসমূহ। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অনুগত করবে, আল্লাহ তাআলা তাকে এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হতে থাকবে, তারা সেখানে চিরদিন অবস্থান করবে। আর প্রকৃতপক্ষে এটিই বিরাট সাফল্য। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করবে এবং তার নির্ধারিত সীমাসমূহ লঙ্ঘন করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন, সে চিরকাল সেখানে থাকবে, আর তার জন্য নির্ধারিত রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। তোমাদের স্ত্রীদের মধ্য থেকে যারা ব্যভিচারে লিপ্ত হয় তাদের সম্পর্কে শাস্তির জন্য তোমাদের মধ্য থেকে চারজন সাক্ষী গ্রহণ করো। অতএব তারা যদি সাক্ষ্য প্রদান করে, তবে তোমরা তাদেরকে স্বীয় ঘরসমূহে বন্দী করে রাখো যে পর্যন্ত না তাদের মৃত্যু হয়, কিংবা আল্লাহ তাদের জন্য অন্য কোনো পথ বের করে দেন। আর তোমাদের মধ্য হতে যে দুজন ব্যভিচারে লিপ্ত হবে তাদের উভয়কে শাস্তি প্রদান করো। অতঃপর তারা যদি উভয়ে তওবা করে এবং সংশোধন করে নেয়, তাহলে তোমরা তাহলে তোমরা তাদেরকে নিষ্কৃতি দাও। নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। আল্লাহ তাআলার নিকট শুধু তাদের তওবা গ্রহণযোগ্য হবে যারা ভুলবশত কোনো খারাপ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে ফেলে। আল্লাহ তাআলা এ সকল লোককে ক্ষমা করেন। বস্তুত আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আর তাদের জন্য কোনো তওবা নেই যারা সর্বদা অন্যায় কাজ করতে থাকে, এমনকি যখন তাদের কারোর নিকট মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, নিশ্চয়ই আমি এখন তওবা করছি। আর তাদের জন্য কোনো তওবা নেই যারা মৃত্যুবরণ করে এমত অবস্থায় যে তারা কাফের। এ সকল লোকের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। হে ঈমানদারগণ, তোমাদের জন্য এটা বেশ বৈধ নয় যে তোমরা নারীদেরকে জোরপূর্বক উত্তরাধিকার সূত্রে আবদ্ধ করবে। তোমরা তাদেরকে যা কিছু প্রদান করেছ তার কিয়দংশ নিয়ে নেওয়ার উদ্দেশ্যে তাদেরকে অবরুদ্ধ করে রেখো না, যদি না তারা প্রকাশ্যে ব্যভিচারে লিপ্ত হয়। আর তোমরা সৎভাবে তাদের সাথে জীবনযাপন করো। যদি তোমরা তাদেরকে অপছন্দ করো, তবে এমনও হতে পারে যে তোমরা যা কিছু অপছন্দ করছো তাতেই আল্লাহ তাআলা অশেষ কল্যাণ রেখেছেন। আর যদি তোমরা এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী পরিবর্তন করতে চাও এবং তাদের একজনকে অঢেল সম্পদ প্রদান করে থাকো, তবে তা থেকে কিছুই ফেরত নিও না। তবে কি তোমরা মিথ্যা অপবাদে আরোপ করে পাপাচার করতে তা গ্রহণ করবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।